আসসালামু আলাইকুম বন্ধুরা, Pinaki Bhattacharya কে নিয়ে কিছু কথা শেয়ার করছি আপনাদের সাথে। আসলে কে এই ব্যক্তি? Pinaki Bhattacharya হিন্দু নাকি মুসলমান? আর যদি Pinaki Bhattacharya নামটা শুনেই মনে হয় হিন্দু, আচ্ছা যাই হোক, উনি জামাত বিরোধী একজন লোক ছিলেন। আপনারা ওনার ভিডিওগুলো ইউটিউব সার্চ করে দেখবেন, উনি জামাত বিরোধী একজন লোক। এখন এই লোকটি কেন, উনি কিন্তু হিন্দু, মুসলমানও না, কোথাও ঘোষণা দিয়ে যে ইসলাম ধর্ম গ্রহণ করেছে বিষয়টা কিন্তু এমনও না। তাহলে উনি কেন কোরআন নিয়ে, কোরআনের আয়াত নিয়ে কথা বলে, মুসলমানদের খুব একজন কাছের মানুষ মুসলিম হিসাবে কেন কথা বলে? তার ভিতরে সিক্রেট বা রহস্যটা কি? এই বিষয়গুলো আমাদের খতিয়ে দেখা দরকার। আমার যতটুকু ধারণা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, সেটা হচ্ছে বাংলাদেশে হিন্দু হয়ে একজন মুসলমানের ক্ষতি করাটা কিন্তু এত সহজ না। সেটা খুব ছোট আকারে করা যায়, কিন্তু সারা বাংলাদেশে মুসলমানদের দেশ হিসেবে যদি হিন্দুরা মুসলমানদের ক্ষতি করতে হয়, সেই ক্ষেত্রে পিনাকির পক্ষে সম্ভব নয়। তাই এই মুসলমানদেরকে ক্ষতি করার জন্য, ধ্বংস করার জন্য এই পিনাকির এটি একটি অভিনব প্ল্যান। মুসলমানদের সাথে কোরআনের কথা বলে, হাদিসের কথা বলে, মুসলমানদের সাথে ভালো সেজে আস্তে আস্তে তাদের ভিতরে ঢুকে পড়েছে। এখন এই মুসলমানদেরকে দিয়েই মুসলমানদের বারোটা বাজাবে। এই ধরনের কুলাঙ্গারদেরকে চিনে রাখুন, এদেরকে মার্ক করে করে রাখবেন। আপনার মুসলমান মুসলমানদের ভাই ভাই, আপনি আপনার ভাইয়ের ক্ষতি করার আগে ভেবে দেখবেন। এই হিন্দু যদি মুসলমান হয় সেটা কোথায়, আপনারা আমাকে লিঙ্কে পাঠাবেন, আমি দেখতে চাই সে কোথায় ঘোষণা দিয়েছে। সে ইসলামের কোরআনের বাণী দিয়ে কথা বলে, ভালো ভালো কথা বলে, তাহলে সে ধর্ম কেন গ্রহণ করছে না? সে যদি এতই ইসলাম প্রেমী হয়, ধর্মপ্রেমী হয়, কোরআন প্রেমী হয়, হাদিস প্রেমী হয়, তাহলে কেন সে ইসলাম গ্রহণ করছে না? এখন ভাই, আপনাদের জনসাধারণ যারা দিনে এনে দিনে খান, ধর্ম নিয়ে ভালো বোঝেন না, শুধুমাত্র কোরআনকে ভালোবাসেন, নবীকে ভালোবাসেন, এরা ধর্ম ব্যবসায়ী। এই ধর্ম ব্যবসায়ী এটা ভালো করে জানে, এই কথাগুলো বললেই আপনাদের জনসমর্থন পাওয়া যাবে। আর তাই এই জনসমর্থনকে পুঁজি করে, এই নবীর ভালোবাসা, কোরআনের প্রতি ভালোবাসাকে পুঁজি করে আপনাদেরকে গুলি করে, আপনাদেরকে ধ্বংস করে। তাই এদের প্রতি সাবধান। এই জামাত প্রেমী রাজাকার, দেশদ্রোহী বিরুদ্ধে আপনারা সাবধান থাকবেন।